দেখুন ওনারা যদি চাইতেন। যে যেটা আমরা নিন্দা করছি আমরা বলছি যে ধর্ষকের সাজা হোক অপরাধিতা বিল পাশ হোক ওরা যদি চাইতেন তাহলে কেন্দ্র থেকে বিলটা পাশ করাতেন এখানে ওনারা অস্তিত্ব জাহির করার জন্য ঘুরে বেড়াচ্ছেন কিন্তু মানসিকতাটা আমাদের এটা করার না তাহলে ওনারা যে যে জায়গায় যে যে রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আছে সেই সেই রাজ্যে মহিলাদের নগ্ন করে মাথা চুল নড়া করে ঘোল ঢেলে ঘোরাচ্ছেন সেটা কিন্তু ওনারা করতেন না ভারতীয় জনতা পার্টি ওনাদের যে একজন মন্ত্রী আছে আপনারা জানেন তিনি অত্যন্ত নারীবিদ্ি এবং এমন এমন কথা বলেন যেগুলো ভাইরাল হয়ে যায় সুতরাং আমরা কিন্তু এইগুলোতে কোনো মাতেই সায় দিতে পারি না আমরা মহিলাদেরকে সুরক্ষিত রাখতে চাই আমরা চাই যে যে দোষী সে শাস্তি পাক আপনারা দেখাবার সময় আগেটা কাটবেন পেছনটা কাটবেন মাঝখানটা দেখিয়ে দেবেন এগুলো করবেন না ওদের সচেতনতার অভাব